সকাল হইলে বাসা দুই টাকা আব্বা খামে বহুত কথা আমি বাতি দিলাম। মানে এই সন্তান দুইটা দিক চাই আমি কি করতে পারি ওপর।
এই রাজু মামা, পোলার চাল আছে?
না মামা।
রসুন আছে?
না মামা।
পেঁয়াজ আছে?
না মামা, কিছুই নাই মামা।
প্রায় গরু ছাগল না খাই ব্যবহার করতেছে, রাস্তা ওই বসে আছে?
না।
খইর আছে?
না।
আছে কি? তুমি বা আছো কি করতে?
কিছু নাই বাবু।
তা বন্ধ রই রুমা।
সবাই এরম হরে আমার লাগে।
কি রে দোসা, তোমার দোকানের অবস্থা এরকম রেখে?
আমি তার ভিতরে একটু আন, কামেলা সুখ দুঃখের কথা কই আন।
আচ্ছা ঠিক আছে, তাই আইতেছি। ভিতরে তো আইলাম, তা তোমার দোকানের এই পরিস্থিতি হওয়ার কারণটা কি তোমার কও তো?
তখন মেম্বার সাহেব জীবনের কাহিনী দিয়া প্রথম দোকান দিলাম, ঝালকাঠি বরিশাল মাল আনলাম, রাজাপুরে এটা মাল বেচলাম, হয়তো আমরা দেখছেন এলাকায় কি রেটে মাল বেচতাম।
হ্যাঁ।
বেচলাম এক পর্যায়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা খাইতে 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 বাহি খাওয়া শুরু হইল। প্রথম দেখতাম ছোট খাতায়, ছোট খাতা দিয়ে কিনলাম টালি খাতা, কারণ 500-600 টাকা খাতা কিনি, বাহিও দিই আমি, খাতাও কিনি আমি, কলমও খুঁই আমি। এখন প্রতি মাসে দেখি যেন আমার 15-20 হাজার 30,000 টাকা বাকি চলে যায়। মাস শেষে দেখা যায় আমার 5,000 টাকা হয় না। আমি কি করবো কেন? এই মাসে না সামনের মাসে দেব, সামনের মাসে না পরের মাসে দেব। এরকম কয়েক মাস দেখলাম, দেওয়ার পর দেখি না পরিস্থিতি আমার ভালো না। যে কাস্টমার টাকা চাই কয় টাকা পয়সা নাই। ওই মুহূর্তে কি কোন দিশা পাইনি, লইলাম আবার লোন, লোন লইয়া উড়াইলাম মাল আবার। দেন ওইটা উঠে যাইয়া এইটা দিলে হলে মাল টাকা পামু। একটা উড়াইলাম হয়তো কামাই না দেখে আবার শেষ। এখন ওইটা উড়ে যে লইলাম আবার লোন। এই করতে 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 প্রায় 6-7 লাখ টাকা লোন লই ফেলাইছি। দিলাম কই যা থাই কপালে, নামলাম। ওই একটা কথা আছে না, পাপে বাপেরও ছাড়ে না। সুদে ঠেউড়াইয়া দোকান দিলাম। পাপ খাওয়াও অপরাধ, নেওয়াটাই একই অপরাধ। যাক, আল্লাহ যদি মাফ করে, কিছু করার নাই, আল্লাহ মাফ করতেও পারে।
সব বুঝলাম। এই যে এত লোন টোন করিয়া তারপর তুমি যে দোকান দিলা, তো মানুষের যে বাকিগুলো খাওয়াইছো, তো বাকি কি পরিশোধ করে নাই?
মেম্বার সাহেব, বাকি দেয় দেয় কেন জানেন? 15,000 খায়, 20,000 খায়, 10,000 খায়। যে 10,000 খায় তাহলে 1,000 মাস শেষে। এই যে দেখো বেতন পাই না, বা বেতন পাইছে অন্য খাতে শেষ হয়ে গেছে, সামনের মাসে দিব। পরের মাসে দেখা যায় আবার 25-30 হাজার বানিয়ে লেগেছে।
না, এরকম হইলে তো তোমার দোকানের অবস্থা তো এরকম হওয়া স্বাভাবিক।
মনের কাহিনীটা 30,000 বানাই, 30,000 খাওয়ার পর তাহলেই এসে 4,000।
হুম।
কই এটা ইয়ে টাকা আনছে আরো 1000, আমি চলতে পারি।
হুম। হুম।
এই 5000 টাকা দিয়েছে 30,000 25,000 পাই, পরের মাসে দেখা যায় আবার 10,000 খাই গেলে, ওইলে 35,000।
হুম।
এই পরের মাসে দিয়েছে 5,000, ওইলে আবার 30,000।
হুম।
এই জন্য অ্যামাউন্ট একটা বাড়তে রয়েছে, ওই কমতেই আছে না।
হুম।
কারণ একসময় দেখা যায় যে আমি এমনি পড়িয়ে গেছি, আপন ইচ্ছে যে বাইরে দিকে আমার আর নাই দোকানে গেছি, দোকানে পরিস্থিতি দেখে নেন অবস্থা রে।
হুম। হুম।
কিন্তু এদের হাত ধরি পাও ধরি যারে যা বলান লাগে হ্যাঁ সব বলে। এখন আমি কি করতে পারি মেম্বার সাহেব কোন যে কেমনি আমি চলবো? সকাল হইলে বাসা দুই রেখে আব্বা খামো, বউর কথা না বাপই দিলাম। এই সন্তানদের দিক চাই আমি কি করতে পারি কোন? এখন দেখা যায় আমার ভিক্ষা করা ছাড়া তো উপায় নেই না, তাই থুইতেই সব চলে যাইতে হইবে। লক্ষ লক্ষ টাকা বাহি খেলাই থুইয়ে চলে যাবেন। এলাকার মানুষ সবাই তো নিজস্ব, কার লাগে ঝগড়া করবো কোন, কার লাগে একটা খারাপ কথা কোন?
হুম।
দোকান খুলি রাত তো আইলে এই নাই সবার মুখ দেখে একসাথে এই চা খাই, হয়তো টাকা দিয়ে খায় না হয় আরেকখান দেখায়। আমাদের তো টাকা দিয়ে খায়, কিন্তু খাই তো একখান ওই আমি লাগে চলি আরেকজনের লাগে চলি, কই আমার তাই ডাক দেন কি এটা অবস্থা কি?
হুম।
আমি তখন তো মাগনা খানা টাকা দিয়ে খেয়ে যাই,
হুম।
কিন্তু আমার না যদি 8-10 জন হইতো তাহলে তো আমি আজকে উঠে থাকতাম, কিন্তু আমার পরিস্থিতি এরকম হইতে না। আমি এলাকার সব খারাপ না, টাকা দেয় তাদেরকে খাইতে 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 6 মাস খাইছে, টাকা বানাইছে 10,000।
হুম। হুম।
একটা ব্যঞ্জন সিগারের দাম হয়েছে 18 টাকা 20 টাকা।
হুম।
আমি সেই 18 টাকা আমি পাইকারি দিয়ে যে সময় যেরকম চলে রেট, নগদ যা বেশি বাহির সেই দামে বেচলাম, লেখলাম খাতায়।
সেই সময় বিক্রি করো। হুম।
আমি তো 2টা বেশি নিয়ে লোনে যে আমার দেখা যায় মানে সুদটা লইয়ে যায় মাসে 5,000, আমি আর কোন কোন দোকান, মানে ওই টাকাটা যদি আমার 6 মাস পরে দেন, ওইটাই আমি হরমো কি কোন?
না। হুম।
তা সুদ হয়েছে, আমি তো ব্যবসা তো ডবল তো আমি সুদ দিচ্ছি, আর আমি এলা দেখাইতে উপরে ভালোবাসা, আমি রাজু দোকান মাল আছে, এই মাল দেখাই আমার কি হইবে, আর এই ভালোবাসা দেখাই আমার কি হইবে কোন?
হুম। তো তুমি মানুষের দ্বারা চাও নাই
চাইছি ওই কইলাম
যে দেয় না?
টাকা পয়সা চাইলে কয় আজ না কাল, কাল না পরশু
না, দেখলাম যে দুই তিনজন কাস্টমার আসছে, কোনো কিছুই নাই, এইরকম ভাবেই তো।
দেবো কমিতে কি দিয়ে দেবো কন? কারণ আবার যদি একটা লোন লই, আবার যদি টাকা বাহিয়ে নিয়ে বাজাই, আবার মাল উঠে, আবার তো শুরু হয়ে দেবে, ইয়ে দেন ইয়ে দেন। বাচ্চা পাড়াই দেয় সকালবেলা, কাই রাজু দোকানে যাই সদাই লই যাও, জিজ্ঞেস তাহা তা আব্বাই দেবে, আমরা আব্বারে ফোন দিয়ে আব্বারে ফোন ধরে না।
হুম। হুম।
পরের দিন আবার দেখা হয় রাস্তায়, রাজাপুর যাই বা অমুখান ভাই দেখা হয়, কোন দেখা হইলে কি ভাই হ্যাঁ সদাই নিতে পাঠাইলেন, ওই দোকানদার গেলেন না, টাকা পয়সা তো দিলেন না।
হুম।
হ্যাঁ আজকে যেমন আমার খেয়াল আছে না, যেমন এই রাত 10টার সময় ফোন দিয়ে আবার যে আন্তরিক আইলে না, তারপরে স্মরণ করি তাহলে তো ঠেক, তাহলে আটে যেমন কিনতে।
হুম।
আজকে টাকা দেয় নাই, যে কাল দিলে আবার দিব না। এর হয়তো না আবার 2 মাসই ঘুরাইলে। মেম্বার, যদি কেউ কইতে যে দোকান সারিয়ে দিবি, তা আমি সারিয়ে দিই, আমি চলিয়ে যাইতাম। এরকম লোক পাই না যেন দিয়ে যাম কইরে। মোর টাকা পয়সা তো কেউ উড়ে দিতে তো দিতে, না পারলে না দিতে। মোর আর এত লস দিয়ে মোর দোকানদারি করা এখন সম্ভব না।